আসসালামু আলাইকুম, নতুন একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। অবশ্যই আমার কণ্ঠটি অসুস্থতার কারণে এখন খারাপ শোনা যাচ্ছে, প্লিজ আপনারা মার্জনা দৃষ্টিতে দেখবেন, পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর আজকে আপনাদের সাথে সুন্দর একটি ব্লগ শেয়ার করতে চলে আসছি। দেখুন ফুল, গোলাপ ফুল, কার কার গোলাপ ফুলের প্রতি অনেক অনেক দুর্বলতা। আমার তো ফুল বলতে দুর্বলতা, কিন্তু গোলাপ হচ্ছে আমাদের ভালোবাসা। গোলাপ দেখলে আমাদের একটা দুর্বলতা এমনি চলে আসে। গোলাপগুলো কি সুন্দর ফুটে আছে, লাল গোলাপগুলো। আমার গোলাপ ফুল অনেক প্রিয়, সব ফুলের থেকে আমার গোলাপ ফুল আর বেলি ফুল অনেক পছন্দ। আর এখানে তো বেলি ফুল পাবো না। আর এখানে দেখা যাচ্ছে এখন গোলাপ, শুধু গোলাপ। সবার বাড়ির সামনে একটা দুটো করে গোলাপ গাছ লাগানো আছে। এই যে দেখুন বাগান বিলাসও আছে। সবগুলা গাছ কি সুন্দর করে সাজানো ফুল গাছগুলো। সবার বাগান দেখতে আমার এত ভালো লাগে। এখন ছোট ছোট বাড়িগুলোর বাগান, ছোট ছোট বাড়িগুলোর বাগানগুলো আমার অনেক ভালো লাগে। আমার কথা বলতে কষ্ট হচ্ছে, তারপরে কি করব, আমার ভয়েস দিতে হচ্ছে। প্লিজ সবাই মার্জনার দৃষ্টিতে দেখবেন, স্পষ্ট নাও শোনা যাইতে পারে, তারপর আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন। ফ্রান্সে এখন শুধু গোলাপের মেলা, লাল গোলাপ, সাদা গোলাপ, হলুদ গোলাপ, তারপর হচ্ছে লা গোলাপি গোলাপ, সব আছে সুন্দর। আর এই যে দেখুন বেগুনি কালারের ছোট্ট ছোট্ট ফুলগুলো কি সুন্দর ঝাঁকড়া বেঁধে আছে সবার সিঁড়ির সামনে, তারা একটু একটু করে লাগিয়ে আছে। আর এই যে দেখুন আরেকটা বাড়ির সামনেও গোলাপ গাছ, বলছি না সবার বাড়ির সামনে দুটো একটা করে গোলাপ গাছ লাগিয়ে আছে। এই যে পিঙ্ক গোলাপ, গোলাপি গোলাপগুলো সুন্দর লাগতেছিল আমার। আমার এরকম বাড়ি অনেক ভালো লাগে, কি সুন্দর সামনে খালি জায়গা, ছোট ছোট বাড়িগুলোর, আর সামনে একটু গাছপালা লাগিয়ে আছে। ফুল গাছগুলো তো অসাধারণ, বাগানটা তাদের আমার অন্যরকম লাগে। এই যে বাইর হয়েছিলাম একটু ওষুধ নিতে, আমার অসুস্থতা অনেক বেশি, এজন্য ওষুধ নিতে বাইর হয়েছিলাম। আর বাহিরের দৃশ্যটা আপনার সাথে তুলে ধরলাম, সুন্দর লাগতেছিল। ওই দিন একটু কমই ছিল গরম যেদিন বাইর হয়েছিলাম, পরের দিন আরও বেশি গরম, প্রচণ্ড পরিমাণে। এদিক দিয়ে ঠান্ডা, গাছের কারণে ঠান্ডা। আর ছোট ছোট বাড়িগুলোর দৃশ্য দেখুন, এক একটা কি সুন্দর বাড়ি, তাদের কি সুন্দর জায়গাতে বাড়ি করে রাখছে। এগুলাতে অনেক কষ্ট, এগুলা মেনটেনেন্স করা অনেক কষ্টকর, যারা করে তারা জানে, কেননা প্রচুর পরিমাণে কষ্ট করতে হয়, তারা মনে হয় অনেক কষ্ট করে, আমাদের থেকেও তিন গুণ।
আর দেখুন রাস্তাঘাট কি পরিষ্কার, লোকজন এসে রাস্তাঘাট পরিষ্কার করে দিয়ে যায়। ওয়াল হইতে সব কিছু সুন্দরভাবে পানি দিয়ে পরিষ্কার করে দিয়ে যায়। কত পরিষ্কার। এই সাইডটা আসলে আমার এত ভালো লাগে। আমার এই সাইডের বাড়িগুলো, এই সাইডের রাস্তাটা এত ভালো লাগে ফ্রান্সের। আমি মন চাই এদিকে বারবার যাই, কিন্তু কাজের উপলক্ষে যাওয়া হয়, এমনি যাওয়া হয় না, কেননা কষ্টকর হয়ে যায় হাঁটা চলা এত বেশি। যতটুকু করি ততটুকুই অনেক। এই যে দেখুন ছোট বাড়িগুলো মেনটেনেন্স করতেছে আমাদের সাথে সাথে, বড় বিল্ডিংগুলোর সাথে সাথে। আর এখানের এই রাস্তাটাও আমার ভালো লাগে। ওইখানে একটা গাড়ি দাঁড়িয়ে আছে, এজন্য পুরোটা দেখা যাচ্ছিল না, তাহলে অনেক সুন্দর লাগছিল ওই দিক থেকে। আপনারা অবশ্যই পুরো ভিডিও দেখবেন, লাইক কমেন্ট দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি কারো ভালো লাগে যা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের সময় মতো ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে অল বাটন প্রেস করে দিবেন, যেন সব আপনাদের নোটিফিকেশন ওখানে গেলে আপনারা সময় মতো ভিডিওটি যেন দেখে নিতে পারেন। তাড়াহুড়োর কোনো ব্যাপার নাই, আস্তে ধীরে ভিডিও দেখতে পারবেন, সমস্যা নাই। ভালোবাসা থেকে পুরো ভিডিওটি দেখবেন। আপনাদের কাছে আমার মার্জনা। আমি অবশ্যই আপনাদের ঘরে চলে যাব। আপনারা সুন্দর একটি কমেন্ট করে যাবেন, আমিও আপনাদের ঘরে চলে যাব। আপনাদের ভালোবাসা দিয়ে আসতে অবশ্যই সবাই আমাকে ভালোবাসা দিয়ে পাশে রাখবেন। সবার কাছে আমার অনেক অনেক। এই যে সামনে আরেকটা, এই রোডটাও কি সুন্দর দেখুন, এই রোডের এই গাছগুলো, তারপরে রোডটা কি সুন্দর। আর ওই যে পাশের যে বিল্ডিংটা দেখতেছেন না, ওই বিল্ডিংটা ভাঙা হয়ে যাচ্ছে, ওটা দেখবেন কয়েকদিন পরে নাই। এত সুন্দর উপরে দেখা যায়, এত বড় বিল্ডিং, কিন্তু ওটা দেখবেন এখন খালি। এটা এই বিল্ডিংটার কথা বলতেছি, এই বিল্ডিংটা কয়দিন পরে নাই হয়ে যাবে। এখন সব রাস্তা বন্ধ করে দিছে এই বিল্ডিংটার জন্য। এই বিল্ডিংটা এখন নিঃশেষ করে দিবে এখান থেকে। অনেক বছর এটা এখানে ছিল, এখন হয়তো থাকবে না এই। আর এইসব বিল্ডিং তো এখন মেনটেনেন্স করা শেষ, আমাদেরগুলো শুরু হয়ে গেছে। এদিকে দুইটা বিল্ডিং কমপ্লিট হয়ে গেছে। আর সাদা ঝাঁকড়া বাঁধা ফুলগুলো কি সুন্দর লাগছে, প্রকৃতি অনেক সুন্দর লাগতেছিল, কি সুন্দর ফুল, ভালো লাগতেছিল। এই ফুলগুলো আমার অনেক ভালো লাগে। একসাথে সব ফুটে আছে, সব ফুল ঝরে গেছে, এখন সব পাতা হয়ে গেছে। কত সুন্দর সুন্দর ফুল দেখছিলাম, কয়েকদিনের ব্যবধানে পাতা হয়ে গেছে, সব ফুল শেষ হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।